আসসালামু আলাইকুম দর্শক, দেখুন সেই রিক্সাওয়ালা মামা। এই রিক্সাওয়ালা মামা রিক্সা চালায় এবং ইউটিউব, ফেসবুক পেজ এগুলা চালায়। তার অনেক মনের আশা যে তার একটা ইউটিউব চ্যানেল থাকবে, একটা ফেসবুক পেজ থাকবে। সেই আশা নিয়েই সে এই যে রিক্সাটা দেখতে পাচ্ছেন, এই রিক্সাটা নিয়েই সে জায়গায় জায়গায় ঘুরে ভিডিও করে বেড়ায়। তো এই মামার কাছ থেকে শুনবো যে তার ফেসবুক পেজ বা ইউটিউবে কতটুকু সাবস্ক্রাইবার হয়েছে। আচ্ছা মামা, আপনার ফেসবুক পেজে কতগুলো ফলোয়ার আছে?
আমার পেজে বর্তমান ফলোয়ার আছে হলো 27,000।
27,000?
27,000 ডান। আর ইউটিউবে ফলোয়ার বোধ হয় আজকে 18,000 পূরণ হইব।
18,000 পূরণ হবে ইউটিউবে।
ইউটিউবে।
তা আপনার
যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলে আসবেন। আমার চ্যানেলের লোগো আছে আর কে ফারিদ 1339 ফেসবুক পেজ অ্যান্ড ইউটিউব।
নাম কর, নাম কর না কেন?
আর আমার নাম হলো আর কে ফরিদ, আমার চ্যানেলের নাম হলো আর কে ফারিদ, এখানে লেখা আছে। অবশ্যই আপনাদের আশায় থাকলাম, যারাই ভিডিওটা দেখবেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে আমার পেজে আসবেন ইনশাআল্লাহ।
ধন্যবাদ।